পেটে কৃমি হওয়া ব্যাপারটা আমরা সবাই জানি। কখনো কৃমি থেকে আমাদের পেটে ব্যথা হয়, কখনো লুজ মোশনস হয়, ভমিটিং ভাব থাকে, কৃমি থেকে কিন্তু অ্যানিমিয়াও হয়। এখন ভাবুন, যদি প্রেগনেন্সির সময় কৃমি থাকে, হয়তো প্রেগনেন্সির আগে থেকেই ছিল, তাহলে এই জিনিসগুলো তো আরও সমস্যা ক্রিয়েট করবে। একটা ক্রনিক অ্যানিমিয়া হলো, তার হঠাৎ লুজ মোশনস আরম্ভ হয়ে গেল, তার হঠাৎ ভমিটিং টেন্ডেন্সি আরম্ভ হয়ে গেল, পেটে ব্যথা আরম্ভ হয়ে গেল, প্রেগনেন্সির সময় এগুলো মহাবিপদ। সেই জন্য প্রেগনেন্সির সময় যদি কৃমি ধরা পড়ে বা আমরা টেস্ট করে দেখি যে কৃমি রয়েছে স্টুল টেস্ট করে, তাহলে কি সেটাকে ট্রিটমেন্ট করা উচিত? সাধারণত আমরা প্রথম 3 মাস কৃমির ওষুধ প্রয়োগ করি না, কারণ তখন বাচ্চাটা গঠন হচ্ছে। কিন্তু দ্বিতীয় 3 মাসের শেষের দিকে, মানে সেকেন্ড হাফ অফ প্রেগনেন্সিতে বা থার্ড 3 মাস, সেটা পুরোটা সময় ধরেই কিন্তু আমরা কৃমির ওষুধ দিতে পারি। মেনলি যাদের এই সিমটমসগুলো আসছে, স্টুল টেস্ট করে কৃমি বেরোচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই কৃমির ওষুধ আমরা দেব প্রেগনেন্সির সময়। খালি ওটা মাথায় রাখতে হবে, আর্লি প্রেগনেন্সিতে নয়, সেকেন্ড হাফ অফ প্রেগনেন্সি।